তিনটি মাত্র উপকরণেই এই কাজু বরফি একদম দোকানের থেকেও দুর্দান্ত তৈরি হবে বাড়িতেই। বিশ্বাস হচ্ছে না তো পুরো ভিডিওটি আপনারা দেখে নিন। দেখুন, এখানে আমি ভাঙা কাজু নিয়েছি, আপনারা গোটা কাজু ব্যবহার করতে পারেন। এবার দেখুন, এই কাজু বাদামটাকে আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি, দিয়ে একটু পিষে নিয়েছি। এবার এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ জল আর এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার দেখুন, মিষ্টিটা দেওয়ার পর এবার আমি এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর চিনিটা মেল্ট হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এখানে কিন্তু কোনো রকম চিনিটা পাক করতে হবে না। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো করে রাখা কাজু বাদামটা। কাজু বাদামটা দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কিন্তু শুকনো করে নিতে হবে। রেসিপিটি খুব সহজ এবং সিম্পল আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেখুন, নামাবার আগে আমি হচ্ছে দু চামচ ঘি দিয়ে দিলাম, আর একদম ডোয়ের আকারে হয়ে যাবে কিন্তু তখন সেই সময় নামাতে হবে। একটা বাটার পেপারে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি, যেহেতু এটা খুব চিটচিটে সেজন্য বাটার পেপার অবশ্যই দেবেন। দেখুন, বাটার পেপারে দিয়ে উপর থেকে আরো ঘি ব্রাশ করে দিচ্ছি যাতে বাটার পেপারটা চিটে না যায়। এবার ভালোভাবে বাটার পেপারটাকে বন্ধ করে আমি বেলনা দিয়ে একটু মোটা করে বেলে নিয়েছি আর চারদিকটা সমান করে নিয়েছি। ব্যাস, এবার পিস পিস করে রেডি করে নিলেই দোকানের থেকেও সুস্বাদু এই কাজু বরফি।